নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে আপনারা সকলেই জানেন 2024 সালের রবি সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে 22শে নভেম্বর দেওয়া হয়েছে। তবে এইবার কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ খারিফ সিজনের টাকা কবে দেবে ইতিমধ্যে তারিখ প্রকাশিত হয়েছে। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের খারিফ সিজনের টাকা বা প্রথম কিস্তির 2000 ও 5000 টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার কোন মাসে এবং কত তারিখে দেবে ইতিমধ্যে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে ফাইনাল তারিখ প্রকাশিত করেছে। তো কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের খারিফ সিজনে 2000 ও 5000 টাকা এবার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোন মাসে এবং কত তারিখে দেবে এবং রাজ্য সরকার এই ফাইনাল তারিখ কোথায় প্রকাশিত করেছে সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের প্রমাণ সহ দেখাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কবে দেবে সেটাই কিন্তু এই প্রতিবেদনে জানানো হয়েছে। অর্থাৎ ফাইনাল তারিখ কিন্তু এখানে বলা হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের দারুণ সুখবর, 2025 খারিফ সিজনের টাকা কবে দেবে ফাইনাল তারিখ ঘোষণা। তো বন্ধুরা বুঝতেই পারলেন, এখানে কিন্তু ফাইনাল তারিখ জানানো হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের টাকা নিয়ে এই মুহূর্তে বড় আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ 2025 সালের খারিফ সিজনে 2000 ও 5000 টাকা কবে দেবে কৃষি দপ্তরের তরফ থেকে তারিখ ঘোষণা করেছে। খারিফ সিজনের অফিসিয়ালি নোটিশ প্রকাশিত হয়েছে। কৃষকদের জন্য আজ দারুণ সুখবর, খুব শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে খারিফ মৌসুমে 2000 ও 5000 টাকা দেওয়া শুরু করবে। কবে ঢুকবে এবার খারিফ সিজনের টাকা দেখে নিন। তো বন্ধুরা বুঝতেই পারলেন, ইতিমধ্যে কিন্তু রাজ্যের কৃষি দপ্তর তরফ থেকে তারিখ ঘোষণা করেছে এবং অফিসিয়াল নোটিশে কিন্তু প্রকাশিত করেছে। ফাইনাল তারিখ কিন্তু জানানো হয়েছে। খুব শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে এবার কিন্তু খারিফ সিজনে 2000 ও 5000 টাকা ঢুকবে। তো কবে ঢুকবে সেটাই কিন্তু এখানে নিচের প্রতিবেদনে বলা হয়েছে। 2019 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম পশ্চিমবঙ্গের রাজ্যের কৃষকদের জন্য চালু করেছিলেন কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মূল লক্ষ্য হলো রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের দুইটি কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হয়, মূলত খারিফ মৌসুমে এবং রবি মৌসুমে। এই প্রকল্পে আর্থিক সহায়তা প্রদান করা হয়। চাষযোগ্য জমির পরিমাণ অনুসারে একজন কৃষককে বছরে সর্বোচ্চ 10,000 ও সর্বনিম্ন 4,000 টাকা করে রাজ্য সরকারের তরফ থেকে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়। তো আপনারা বুঝতেই পারলেন, চাষযোগ্য জমির পরিমাণ অনুসারে কিন্তু সর্বোচ্চ 10,000 ও সর্বনিম্ন 4,000 টাকা পর্যন্ত কৃষকদের বছরে দুইটি কিস্তির মাধ্যমে কিন্তু আর্থিক সাহায্য দেওয়া হয়, একটি খারিফ মৌসুমে আর অপরটি রবি মৌসুমে। যে সমস্ত কৃষকদের 1 একর বা তার বেশি চাষযোগ্য জমি রয়েছে তারা বছরে একর প্রতি 10,000 টাকা করে পান। যে সমস্ত কৃষকদের 1 একর বা তার কম চাষযোগ্য জমি রয়েছে তারা প্রতি একর প্রতি বছরে 4,000 টাকা করে পায়।
তবে এর মধ্যে খারিফ মৌসুমের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মৌসুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে প্রদান করা হয়। এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কৃষকরা ৬০ বছরের আগে মারা যায়, তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকার এককালীন ২ লক্ষ টাকা আর্থিক সাহায্য সেই কৃষক পরিবারকে দেওয়া হয়। তো আপনারা বুঝতে পারলেন, যাদের ১ একর জমি রয়েছে তারা কিন্তু বছরে সর্বোচ্চ ১০,০০০ টাকা পায় দুটি কিস্তির মাধ্যমে, এবং যাদের ১ একরের নিচে জমি রয়েছে তারা কিন্তু বছরে ৪,০০০ টাকা পায় দুইটি কিস্তির মাধ্যমে। রাজ্যের কৃষকদের জন্য দারুণ সুখবর, খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা পেতে চলেছে কৃষকরা। জানা যাচ্ছে পরবর্তী কিস্তি অর্থাৎ খারিফ সিজনের ২,০০০ ও ৫,০০০ টাকা এপ্রিল থেকে জুন মাসের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। যদিও সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত নির্দিষ্ট কোনো কিছু তারিখ জানানো হয়নি। তো আপনারা বুঝতে পারলেন কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ ২০২৫ সালের প্রথম কিস্তি বা খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার এপ্রিল থেকে জুন মাসের মধ্যে দেওয়া হবে। তবে এ বিষয়ে কিন্তু এখনও সরকারের তরফ থেকে অফিসিয়ালিভাবে কিন্তু ঘোষণা করা হয়নি। তবে আশা করা হচ্ছে এপ্রিল থেকে জুন মাসের মধ্যে দেওয়া হবে। ২০২৩ সালে খারিফ সিজনের টাকা ২৬শে এপ্রিল কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছিল। এছাড়াও ২০২৪ সালে ১২ জুন কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনে ২,০০০ ও ৫,০০০ টাকা দেওয়া শুরু করেছিল। তাই বিগত বছরের অভিজ্ঞতা থেকে অনুমান করা যায় এবারও খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে এপ্রিল মাসের ২৫ তারিখ থেকে শুরু করে জুন মাসের ১২ তারিখের আগে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে। তবে রাজ্যের কৃষি দপ্তর সূত্রের মারফত জানা গিয়েছে, এবার ২০২৫ সালের খারিফ সিজনে ২,০০০ ও ৫,০০০ টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসের ৮ তারিখ থেকে ১২ তারিখের মধ্যে দেওয়া শুরু করবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন কৃষকদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশির খবর। বিগত বছর অভিজ্ঞতা থেকে অনুমান করা হয় এবারও কিন্তু এপ্রিল থেকে জুন মাসের মধ্যে দেওয়া হবে। তবে কৃষি দপ্তরের সূত্রের মারফত জানা গিয়েছে ২০২৫ সালের খারিফ সিজনে ২,০০০ ও ৫,০০০ টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার জুন মাসের ৮ তারিখ থেকে ১২ তারিখের মধ্যে দেওয়া শুরু করবে। তো কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকার তারিখ নিয়ে আপনাদের বর্তমানে কি মতামত রয়েছে অবশ্যই আপনারা কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে এসে অবশ্যই কমেন্ট করে জানাবেন।